সম্মানিত হাজিরিন, সম্মানিত উপস্থিতি, মুসল্লিগণ কেরাম, আমরা প্রায় কয়েক সপ্তাহ ধরেই রসুলের সিরাত, ঈমান, আরকান, রিসালাত সম্পর্কে কিছু কথা জানার চেষ্টা করেছি, বলারও চেষ্টা করেছি। গত সপ্তাহে আমরা রসুলের সিরাত সম্পর্কে কিছু কথা শুনেছি, রসুলের ভালোবাসার উপরে কিছু উদাহরণ টেনে নিয়ে আসছি। উল্লেখযোগ্য বিশ্বনবী সাহাবী হযরত সাদ আল আসআদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা টেনে আনা হয়েছিল। বিশ্বনবীর চাচা আবু তালিব, যিনি বিশ্বনবীকে এতটা ভালোবেসেছেন, মহব্বত করেছেন, বিশ্বনবী তার জীবন্ত দশায় চাচার কথা বলে গিয়েছেন। বিশ্বনবী দাওয়াতি কাজে বাধাগ্রস্ত হতো শুধুমাত্র তার চাচা আবু তালিবের কারণে। আবু জেহেলরা বেশি কিছু বলতে পারতেন না। আবু তালেব রাজনৈতিক শেল্টার দিতেন বিশ্বনবী, নিজে না খেয়ে বিশ্বনবীকে খাওয়াতেন, নিজে না ঘুমিয়ে বিশ্বনবীকে পাহারা দিতেন। ভালোবাসা কম না বেশি? এত ভালোবাসার পরেও বেচারিটা জান্নাতে যেতে পারবে? পারবে না। জান্নাতে যাওয়ার জন্য শেষ নিঃশ্বাস পর্যন্ত বিশ্বনবী আবু তালিবের কাছেই ছিলেন, একেবারে যখন মৃত্যুর শয্যায়, গত সপ্তাহে যেটা বলেছে আমি রিপিট করছি, একেবারে মৃত্যুর শয্যায় যখন চলে যাচ্ছে, জানটা বেরোয় যাবে, বারবার চেষ্টা করেছিলেন চাচা অত্যন্ত পক্ষে এখন যেন কালিমাটা গ্রহণ করে মৃত্যুবরণ করে, যাতে কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তাআলার কাছে চাচার জন্য সুপারিশ করতে পারি। সহিহ বুখারীর বর্ণনায় সেই কথাটি আসছেন, চাচাকে বারবার বিশ্বনবী বলেছেন, ইয়া আম্মি আবু তালিব, ইয়া আম্মি আবু তালিব, হে আমার চাচা আবু তালিব, কালিমার ভিতরে হয়তো আমার নাম আছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার নাম আছে, হয়তো আমার নামটা আপনি নিতে নিজেকে লজ্জাবোধ মনে করছেন, ইতস্তবোধ মনে হচ্ছে, মনে হচ্ছে আমি এত বড় একজন ব্যক্তিত্ব, একজন মুরব্বী, বড় একজন ব্যক্তি মানুষ, আমি আমার ভাতিজা মুহাম্মাদের নাম নিব। চাচা আমি কথা দিচ্ছি, আমার নাম নেওয়ার প্রয়োজন নেই, শুধুমাত্র আপনি এতটুকু উচ্চারণ করুন, কুল লা ইলাহা ইল্লাল্লাহ। এতটুকু যদি আপনি উচ্চারণ করতে পারেন চাচা, আমি কথা দিচ্ছি আপনার কাছে আজকে মাতার কাছে বসে কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার সাথে হাজ্জুল্লাহ ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামতের দিন আল্লাহর সাথে ঝগড়া করে হলেও চাচা আপনার জন্য জান্নাতের ব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ বলে। কত বড় সুযোগ, সুযোগটা কাজে লাগাইতে পারেন নাই। বন্ধুরা আমার, তার মানে বিশ্ব নবীকে ভালোবেসেছেন, খাবার দিয়েছেন, শেল্টার দিয়েছেন, ঘুমিয়েছিলেন, পাহারা দিয়েছেন। উনার কারণে আবু জেহেলটা বেশি কিছু বলতে পারেন নাই। তারপরেও আবু জেহেল, তারপরেও আবু তালেব জান্নাতে যাবে না, কারণ বিশ্ব নবীর আদর্শ যেটা ছিল, বিশ্ব নবীর আদর্শ রাজনৈতিক জীবনটা আবু তালিব মেনে নিতে পারেন নাই। কথা কোন ঠিক কিনা? মেনে নিতে পারেন নাই।